নিজের ভালো থাকাটা ভীষণ জরুরি। নিজে ভালো না থাকলে আসলে অন্য কাউকে ভালো রাখা যায় না।
পৃথিবীতে
পৃথিবীতে আসলে অনেক কিছু চেয়ে নেওয়া যায় কিংবা চেয়ে নেওয়ার মতো জিনিস আছে অনেক, কিন্তু ভালোবাসা, সম্মান, গুরুত্ব এগুলো কখনো কারো কাছ থেকে চেয়ে নেওয়া যায় না।
এগুলো এগুলো
চেয়ে নেওয়ার মতো জিনিসও না। কারোর জন্য স্বাভাবিকভাবে মন থেকে আসতে হয়, করতে হয়।
অনুভব হয়।
তেমনই ভাবে নিজের ভালো থাকাটাও কারোর কাছ থেকে চেয়ে নেওয়া যায় না। নিজের ভালো থাকার ব্যবস্থাটাও নিজেকেই করতে হয়।
যেমন
ধরেন আপনি কারোর সাথে রাগ করলেন, রাগ করে খাবার না খেয়ে থাকলেন। আপনি খাবার না খেয়ে থাকার কারণে কিন্তু যার সাথে আপনি রাগ করছেন তার কোনো কিছু হয় নাই, ক্ষতিটা কিন্তু আপনার হয়েছে। ক্ষুধাটা আপনি অনুভব করেছেন, কষ্টটাও আপনি অনুভব করেছেন, অন্য কেউ কিন্তু করে নাই।
তাই
তাই আমি বলবো সবার আগে নিজের ভালো থাকার কথাটা চিন্তা করতে হবে। নিজে ভালো থাকলেই আপনি অন্যকে ভালো রাখতে পারবেন।
আজকে
কি সকালে আমার ঘুম ভাঙার পরে আমি তো ভাবছি যে আমি কি ফজরের আজানের সময় ঘুম থেকে উঠে গেলাম আজকে এত সকাল সকাল। পরে দেখি যে না, আকাশটাই মেঘে এত কালো হয়েছিল। পরে আমি আর আমার ক্লাসে যেতে পারিনি, সারাদিন আজকে বাসায় ছিলাম। তার জন্য ভাবলাম যে আজকে আমি রুটি বানাই। আর এই মাংসটা আমি আগের দিন রান্না করেছিলাম বুটের ডাল দিয়ে, মানে আমার অনেকদিন খাইতে ইচ্ছা লাগতেছিল বুটের ডাল দিয়ে গরুর মাংস। ভাবলাম যে আজকে যেহেতু আমার কাছে এই তরকারিটা রান্না করা আছে, তাই সকালবেলা আমি আজকে রুটি বানাবো।
কিন্তু দেখেন প্রথম নলাতেই আমার এলাচি কামড় পড়ে গিয়েছে।
তারপর আমি রাতে ভাত দিয়ে খেয়েছিলাম বুটের ডাল দিয়ে গরুর মাংস। আসলে এটা কি বুটের ডাল কিনা আমি জানি না, কিন্তু আমি বুটের ডাল মনে করেই রান্না করেছি। যাই হোক, সকালে যেহেতু আমার ক্লাসে যাওয়া হয় নাই, তাই ভাবলাম যে আজকের দিনটাকে আমি কাজে লাগাই। কারণ আমার এর আগে একটা ভিডিওতে অনেক আপুরা আমাকে পরামর্শ দিয়েছিল যে একদিন রুটি বানিয়ে একটু হালকা ছেঁকে তারপর অনেকদিন রেখে নাকি খাওয়া যায়। তার জন্য আমি ভাবলাম যে আজকে আমি বেশি করে রুটি বানিয়ে তারপর হচ্ছে ছেঁকে হালকা ছেঁকে রেখে দেখি কতদিন খাওয়া যায়।
তার জন্য আমি
আমি আজকে একসাথে অনেকগুলো আটা দিয়ে দিলাম, কারণ আমার টার্গেট হচ্ছে আমি আজকে বিশ থেকে পঁচিশটা রুটি বানাবো।
আর আমার হাতের এই
সুন্দর হ্যান্ডমেড চুড়িগুলো পেয়ে যাবেন রঙিন উৎসব বাই টুম্পা পেজে। অনেক সুন্দর সুন্দর হ্যান্ডমেড চুড়ি পাবেন আর অবশ্যই রিজনেবল প্রাইসে।
আর
আজকের আটার খামিরটা আমার এত ভালো হয়েছে, অন্য সময় দেখা যায় একটু শক্ত হয়ে যায় বা একটু নরম হয়ে যায়, কিন্তু আজকের আটার খামিরটা আমার একদম পারফেক্ট হয়েছে।
অনেক
সময় দেখা যায় রুটি বানানোর পিড়াতে হচ্ছে একটু মানে আটা লেগে লেগে যায়, কিন্তু আজকের খামিরটা এত পারফেক্ট হয়েছে যে আমি সবগুলা রুটি বানানোর পরেও এখানে কোনো ধরনের আটা লাগে না, সেটা আপনারা ভিডিওর শেষেই দেখতে পারবেন।
তারপর আমি
ধীরে ধীরে আটার খামিরটাকে আস্তে আস্তে ছোট ছোট পিসে করে নিয়ে গিয়েছি রুটি বানানোর জন্য। এখন হচ্ছে আমি রুটিগুলা বেলবো।
আর আমার কাছে
এতক্ষণ যেই কাজগুলো করেছি এগুলো খুবই বিরক্ত লাগে, কিন্তু রুটি বেলাটা আমার কাছে সবচেয়ে সহজ লাগে।
আমার
আমার কাছে মনে হয় এতটুকু করতে পারলে আর রুটি বেলা কোনো ব্যাপারই না। এই কাজগুলো করতেই বেশি মানে বিরক্ত লাগে আর টাইমও লাগে। রুটি বানাতে কিন্তু এত টাইম লাগে না, কিন্তু রুটি আটাটাকে একদম ভালো করে কি কই এটারে, আমি এটা নাম জানি না এটারে কি কই।
যাই
যাই হোক, আমি কিন্তু একটা রুটি বানিয়ে ফেলেছি, খুবই সুন্দর হয়েছে, কিন্তু একদমই গুল হয় নাই।
কিন্তু খাওয়া যায়। আচ্ছা আমি বুঝি না রুটি কেন গোল করে বানাতে হয়? এটা যেকোনো এক শেপে হইলেই তো হইলো, রুটি কেন গোল হইতে হবে?
যেহেতু অনেক
অনেক আপুরা আমাকে বলেছে যে হালকা একটু সেকে রেখে দেওয়ার জন্য, তার জন্য আমি ভাবলাম যে একটু হালকা একটু সেকে নিই। কিন্তু হালকা বলতে কতটুকু বোঝাইছে আমি এটা বুঝি নাই, কিন্তু আমি আমার মতো করে করেছি। এখন দেখা যাক কতদিন থাকে।
ফাইনালি
আমার রুটি বানানো শেষ হয়েছে। আমি আজকে অনেকগুলো রুটি বানিয়েছি। আমার কাছে মনে হচ্ছে যে আমি এই প্রথম এতগুলো রুটি বানিয়েছি একসাথে। এখন আমি চাই যে আগামী এক সপ্তাহ আমার জন্য কোনো রুটি বানানো না লাগে, কারণ প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে যে আমার কি খাবো, কি রান্না করবো, যে একটা টেনশন লাগে, এটা আমার খুবই বিরক্ত লাগে। অ্যাটলিস্ট সকালে নাস্তাটা করতে পারলে তাও ভাবা যায়, আচ্ছা যে দুপুরে কি খাবো বা রাতে কি খাবো। যদি বাসায় থাকি তাহলে দুপুরে খাইতে হবে, আর বাসায় না থাকলে দেখা যায় রাতের খাবারের ব্যবস্থা করতে হয়।
হয়।
এখন হচ্ছে আমি বাকি রুটিগুলোও হালকা করে সেকে ফ্রিজে রেখে দিব। আর আমার হচ্ছে রুটি বানানো শেষ। রুটি বানানোর পর কিন্তু অনেক কিছু জমে শুধুমাত্র ধোয়ার জন্য, এটা খুবই ঝামেলাদায়ক। এখন হচ্ছে আমি আমার সকালে নাস্তাটা রেডি করে নিব। আর রুটি কিন্তু গরম গরম খেতে অনেক বেশি মজা লাগে, অনেক সফট থাকে। আর যেহেতু আমি আগের দিন রাতে গরুর মাংস রান্না করেছিলাম, সেখান থেকে আমি অর্ধেকটা মাংস অবশ্য মানে ফ্রোজেন করে ডিপে রেখে দিয়েছি যেন অন্যদিন খাইতে পারি। আর বাকি একটু মাংস গরম করছি শুধুমাত্র আজকের জন্য, মানে আজকে সকালে, দুপুরে, রাতে যখন খাবো। তাই আমি হচ্ছে একটা মাটির বাটিতে নিয়ে নিয়েছি। আমার কাছে মনে হয়েছে যে মাটির বাটিতে গরুর মাংসের বুটের ডাল দেখতে সুন্দর লাগবে, তার জন্য আমি নিয়েছি। কিন্তু বাটিটা ভরতে গিয়ে আমার অনেকটুকু তরকারি নেওয়া লাগছে, যদিও এতটুকু তরকারি আমার লাগে নাই। তো এখানে হচ্ছে এই যে আমার রুটি আর হচ্ছে গরুর মাংসের সাথে বুটের ডাল। আর নর্মালি কিন্তু গরুর মাংস দিয়ে রুটি এমনিতেই খাইতে মজা লাগে। আর আজকের দিনটা এত অন্ধকার হয়েছিল, ভেবেছিলাম যে আরও কিছু কাজকর্ম করব ঘরের, সেগুলো আর করা হয়নি। তাছাড়া গতকাল আমি কাপড় ধুয়ে দিয়েছিলাম, সেগুলো তো আমি ঠিকভাবে শুকাতেই পারিনি, কারণ বৃষ্টির পরে আবার ভিজে গিয়েছিল। তারপর আমি বিকালবেলা মানে সন্ধ্যার দিকে ভাবলাম যে অনেকগুলো কাপড় জমছে, যেগুলো হচ্ছে ভাঁজ করতে হবে, ধোয়া। তাই আমি বসে বসে এই কাপড়গুলো ভাঁজ করতেছি আর ভাবতেছিলাম যে আমার তো কোনো কন্টেন্টই নেই, আপনাদের সাথে আমি কি শেয়ার করব। তাই আমি এই কাপড়গুলো ভাঁজের ভিডিও করে ফেলেছি।
ছি।
ছিল আমার আজকের ব্লগ, ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক অ্যান্ড কমেন্ট করবেন। আর তাছাড়া অনেক আপুরাই আছেন যারা আমার ভিডিও দেখেন কিন্তু আমার পেজ ফলো করেন না, তাদেরকে বলবো আমার পেজটা ফলো করার জন্য।